আমরা হচ্ছে এখন আসছি ট্যাংকেরপাড়ে বেলপুরি খাওয়ার জন্য। আমি আর আমার বড় বোন গিয়েছিলাম, তখন ভাবলাম যে একটু ভিডিও করি। এইখানে ট্যাংকেরপাড়ের বেলপুরি হচ্ছে একদম বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়াতে, কারণ আপনি যতই বেলপুরি খান সাধারণত ব্রাহ্মণবাড়িয়াতে ট্যাংকেরপাড়ের বেলপুরিটাই বেস্ট সবাই বলে।
সন্ধ্যার সময় তো অন্য কেউ বসে না, ওইটা তোমার ভাই, বড় ভাইরা বসে না? ওইখানে একজন, এইখানে একজন, তাই না? তোমার নাম কি? হানিফ। ওকে।
এখানে হচ্ছে বেলপুরি হয়ে গিয়েছে, এখন হচ্ছে টক আর হচ্ছে সস দিয়ে দিবে।
এখানে যে সসটা দাও, এটা কি তোমরা নিজেরা বানাও? নিজেরা বানাও না?
ওরা সাধারণত অনেকটাই হাইজেনিক মেনটেন করার ট্রাই করে। আসলে স্ট্রিট ফুড কখনোই 100% হাইজিন হবে না।
এখানে রাইখা দাও। হ্যাঁ হ্যাঁ, পার্সেল বানিয়ে দিব না বাসায় গিয়ে বানাবা? বানিয়ে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কাছে কাছে।
বেলপুরিটা সে সার্ভ করলো। এখানে হচ্ছে বেলপুরি দেওয়ার পর ফাইনাল লুক এটা খুবই লোভনীয় ছিল বেলপুরিটা দেখতে।
আরে আপা দেহ
এইখানে আমি হচ্ছে একটু টক আর হচ্ছে টক, তারপর হচ্ছে সস দিচ্ছি। সস দেওয়ার পরে হচ্ছে আমি
সরেন না।
টেস্ট করেছিলাম। ওভারঅল এটার টেস্ট খুবই ভালো ছিল। ব্রাহ্মণবাড়িয়াতে যারা আমরা থাকি সবাই জানি যে ব্রাহ্মণবাড়িয়ার জন্য ট্যাংকেরপাড়ের বেলপুরি বেস্ট। অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এমন ভিডিও পেতে।